সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকাল দেখতে পাই নামাজ পড়ার সাথে সাথে অনেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালাম ফিরিয়ে তারা উঠে চলে যায়, কোনো দোয়া করে না। অথচ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সালাম ফিরানোর পর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মুতিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দ মিনকা জাদ্দু। এরপর আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি একবার। তারপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার যে পাঠ করবে, আল্লাহর পেয়ারা হাবিব ঘোষণা দেন, সমুদ্রের ফেনা রাশির পরিমাণ যদি গুনাহ তার আমল নামায় থাকে, আল্লাহ তাআলা সেই গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। এই জিকিরগুলো যখন করবেন তখন ফেরেশতারা, অসংখ্য ফেরেশতা এসে এই বান্দার জন্য দোয়া করেন। আমাদের দোয়া কবুল হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু ফেরেশতার দোয়া নিশ্চিত অব্যর্থভাবে কবুল হবে নিশ্চিত। তিনটি দোয়া করেন। তাকুলুল মালাইকা, ফেরেশতারা বলেন, আল্লাহুম্মা গফিরিল্লাহ, হে আল্লাহ এই বান্দাকে যে জিকির করছে তাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আরহাম, হে আল্লাহ তার উপর তুমি রহম করো। আল্লাহুম্মা তুবা আলাই, হে আল্লাহ তার তওবাকে কবুল করুন। তো ফেরেশতারা এই তিনটি দোয়া নিশ্চিত করবেন এবং সেই দোয়া নিশ্চিত কবুল হবে। তারা কতক্ষণ দোয়া করে? যতক্ষণ আপনার ওযু থাকে ততক্ষণ। তো এই জিকির আজকারগুলা নামাজের পরে মাসনুন দোয়াসমূহ, আপনি যদি আপনার ফরজ নামাজের পরে যদি অন্যান্য সুন্নত নফল নামাজ বাকি থাকে, তাহলে আপনি সংক্ষিপ্ত আমল করে কিছু আমল ফরজের পরে, যেমন আয়াতুল কুরসি পড়লেন, তিনবার ইস্তেগফার পড়লেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম করে আপনি সুন্নত নফলগুলো পড়ে নিলেন। পড়ার পর আপনি এরপরে বাকি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এরপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ার আমল এবং আরও অন্যান্য জিকির আজকার যেগুলো আছে লম্বা জিকিরগুলা করবেন। কিন্তু ফজরের নামাজ এবং আসরের নামাজের পর তো কোনো সুন্নত নফল নামাজ নাই, সেজন্য ফজর এবং আসরের নামাজের পর দীর্ঘ লম্বা লম্বা জিকির আজকার যেগুলো মাসনুন দোয়াসমূহ আছে সবগুলা করবেন। আর ফজরের নামাজের পরে যে আল্লাহুম্মা আজরিনি মিনান্নার সাতবার পড়ার কথা রয়েছে, জাহান্নামের আগুন থেকে পানা চাওয়ার, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, এটি ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পর সাতবার সাতবার। তারপর ফজর এবং মাগরিবের পর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার, আউযু বিকালিমাতিল্লাহি।
তাম্মাতি মিন শাররি মা খালাক তিনবার, এই দোয়াগুলা। তারপর তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়ে হাতের তালুতে ফুঁক দিয়ে সারা শরীরে মাসে করা তিনবার। এই আমলগুলো প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাবেত।